নমস্কার, আমার নাম সমীরণ সরদার। তো আমার একটা বন্ধু এরকম বলেছিল আমাকে যে তার ব্যবসা বাণিজ্য খুব মানে নষ্ট হয়ে গেছিলো, খুব খারাপ পজিশনে, তো মরে যাওয়ার এমন একটা জায়গায় চলে গেছিলো। তো আমি যেহেতু কর্মসূত্রে নাইট ডিউটি করতাম, সেই ক্ষেত্রে নাইটে বসে বসে নানা রকম চ্যানেল আমি দেখতাম। দেখতে দেখতে হঠাৎ করে আমি দেখলাম যে এরকম সবুজ কালী মায়ের মন্দির। তো ওই চ্যানেলটাকে দেখার পরে তো নাম্বার একটা দেওয়া ছিল দাদার, সেই দাদার সাথে যোগাযোগ করি এবং তাদেরকে আমি এখানে যোগাযোগ করার পরে আনি। আনার পরে কিছু এখানে দাদার যিনি মানে বাবা আছেন উনি কথাবার্তা বলে ওনাদেরকে কীভাবে কী করতে হয় করার পরে উনি এখন আপাতত অনেকটাই ভালো আছে এবং ব্যবসা বাণিজ্য ভালোভাবে উন্নতিও করছে। আর
কতদিনের মধ্যে এটা তোমার হলো তোমার এটা?
টোটাল মানে 21 দিন তার মানে শরীরের মধ্যে মানে এমন ছিল, মানে আগে ঘুমাতে পারতো না, 21 দিন টানা মানে ঘুমিয়েছে, নানা রকম রোগ টোগ ছিল, সেটাও অনেকটাই মানে মুক্তি পেয়ে গেছে। এটা ডাক্তার দেখিয়ে দেখিয়েও সুরাহা হয়নি। ওনার যে মানে হাজব্যান্ড ছিল মানে অত্যাধিক মানে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতো, মানে এখন ড্রিঙ্ক অত্যাধিক মানে করা তো কমিয়েই দিয়েছে, টোটালি খায় না বললেই চলে, মানে ড্রিঙ্ক করেই না। প্লাস উনি একটা দোকান মানে 2 বছর উনি আগে দোকানের মানে বিজনেস করতেন, কিন্তু করার পরে পুরো 2 বছর টানা বন্ধ ছিল, মানে সেখান থেকে আবার নতুন করে দোকান করার পরে এখন সাকসেসের দিকে।
আচ্ছা, অনেক সময় পডকাস্টে বা ইউটিউবে বা টিভির পর্দায় এই জ্যোতিষী তান্ত্রিক বা এদেরকে একরকম লাগে, সামনে যাওয়ার পর একরকম মনে হয়, খারাপ মনে হতে পারে বা কোনো জায়গায় ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখানে তুমি তো একটা ওখানকার আমাদের এখানকার ঘটনা শুনেছো, সবুজকালী মায়ের যে ঘটনা আমি পডকাস্টে বলি, সেইখানে যা যা শুনেছো, শুনে আসার পর এখানে যখন বাবার সামনাসামনি বা আমাদের সামনাসামনি হলে, তখন তোমার কি আলাদা কিছু মনে হয়েছে?
হ্যাঁ। না, আমি মানে ইউটিউবে যেটাই দেখেছি এখানে এসে সেটাই মানে আমার সাথে ঘটেছে, মানে পুরো একই, পুরো মানে ইউটিউবে যেটা বলেছে এখানেও তাই।
এইগুলোই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় জায়গা, যে অনেক জায়গায় কি হয় যে একরকম জিনিস শোনা হয়, গিয়ে দেখি অন্যরকম সেই জায়গায় অনুভূতি হয়। সেটা এইটুকুই মানে বলার যে বিভিন্ন জায়গায় মানুষ তো প্রতারিত হয়। আমি এমন কথা বলতে পারি না যে আমরাই একমাত্র ঠিক বা আমরাই একমাত্র ভালো কাজ করি, এটা বলাটা অন্যায় সম।
অবশ্যই আমি আরও অনেক চ্যানেল আমি দেখেছি, বাট আমার এটাই ভালো লাগলো যে 90 বছরের একটা পুরানো একটা মানে এটা একটা বিশাল একটা বড় ব্যাপার, মানে যাই হোক মানে 75 বছরের একটা পুরানো মানে এটা দেখে আমার বিশাল আগ্রহী লাগলো।
75 বছর, 75 বছর,
আর মানে আমার মনে হয় যে গ্রাম্য জায়গাতেই মানে কাজ সব থেকে 100% সাকসেসফুল হয়।
এবার মায়ের নতুন মন্দিরও তৈরি হচ্ছে, আমরা এমনকি মন্দিরের পাশের ছাদেই দাঁড়িয়ে রয়েছি, মায়ের মন্দিরের চূড়া এটাও রয়েছে।
হ্যাঁ।
তো জানুয়ারিতে উদ্বোধন, আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, নমস্কার।